সেই মাহলটাই নেই। সারা বছরের কেনাকাটি এই পুজোতেই করা হয়, সেই কারণেই কেনা, আর কিছুই নয়।
সে আগের মতন আর পুজোটা ঠিক এনজয় করতে আমরা পারছি না।
এই ধর্মতলা যখন তখন মিটিং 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 হয়ে পুরো বাজার শেষ করে দিল।
ঢাকে কাঠে পড়ে গিয়েছে। কি অবস্থা বাজারে? কারণ পুজোর ঠিক আগেই ঘটে গিয়েছে আরজি করের মতো মর্মান্তিক দুর্ঘটনা। তারপরে আম বাঙালি তারা কি উৎসবে ফিরেছেন? চলুন একবার ঘুরে দেখা যাক শহরের বিভিন্ন বাজারে কি চিত্র।
আমরা চলে এসেছি কলকাতায় পুজোর বাজারের অন্যতম সেরা জায়গা নিউ মার্কেটে। কেমন চলছে সেখানে কেনাকাটা, কি বলছেন ক্রেতারা?
উৎসবের কিছুই চলছে না, আর উৎসবের জন্য না, এগুলো আমাদের ডেলি ইউজফুল যে জিনিসপত্র সেটা তো না হলে চলবে না, তো সেটাই চলছে। অ্যাজ it is সেরকম কিছুই হয়নি এবারে, সেই মাহলটাই নেই।
আজকে যেই ঘটনাটা আজকে আরজিকর নিয়ে হয়েছে, সেই জিনিসটা তো একটা বিশাল একটা মানুষের মধ্যে প্রভাব পড়েছে। এবারে মানুষের কাছে পুজোটা কিন্তু সে পুজোর মতন ভাবে নেই, ইনফ্যাক্ট আমার কাছে তো নেই, ঠিক আছে। যতটুকু একটা করার বা বাচ্চাগুলো আছে সেই ভাবে আর কি একটা বেরোনো, তাদের কথা মাথায় রেখে বেরোনো। তো এবারে আর সেইভাবে মতন মানে সে আগের মতন আর পুজোটা ঠিক এনজয় করতে আমরা পারছি না।
সারা বছরের কেনাকাটি এই পুজোতেই করা হয়, সেই কারণেই কেনা, আর কিছুই নয়। যে পুজোর জন্যই যে এক্সট্রা করে কিছু কেনা তা কিন্তু নয়।
আপাতত কিছু করিনি, আগের দিন বেরিয়েছিলাম, কিছু কেনাকাটি হয়েছে, আর বাকিটা করতে এসেছি। পুজোর আগে পর্যন্ত শেষ হবে বলে মনে হচ্ছে না।
শপিংটা কি এবার দেরিতে শুরু করলেন?
অবভিয়াসলি সবার মন তো অ্যাটলিস্ট খারাপই, মানে কলকাতার পাবলিকের তো মন খারাপই। এরকম একটা সিচুয়েশন, এরকম সবাই আগের মতো আর হ্যাপি নেই। মানে এই পুজোটা এত হ্যাপিনেস নেই, আগের বছর পুজো যেমন হ্যাপি মানে হ্যাপি ছিলাম আমরা, হ্যাপিনেস নেই।
বিক্রেতারা সমস্বরে বলছেন এবার বাজার করার মতো মানসিকতা নেই, মন খারাপ। কারণ আরজি করে ঘটে যাওয়া তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুন, যার প্রতিক্রিয়ায় পথে নেমে প্রতিবাদে গর্জে উঠেছে মধ্যবিত্ত। অনেক ক্ষেত্রেই সেই প্রতিবাদের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে ধর্মতলা, শ্যামবাজার, যাদবপুর। তারই আজ পুজোর বাজারে। পুজোর বাজারের দিকে সারা বছর তাকিয়ে থাকেন ব্যবসায়ীরা। দুটো লাভের আশায় সর্বস্ব বিনিয়োগ করে দোকান সাজান। কি বলছেন ক্রেতাদের জন্য পসরা সাজিয়ে বসে থাকা নিউ মার্কেটের সেই ব্যবসায়ীরা?
এখানে 50 পিস 60 পিস বিক্রি হচ্ছিল আগের বছর, এবছর বিক্রি হচ্ছে 15 পিস 20 পিস,
10 পিস 12 পিস।
এই জন্য আমাদের হকারের অবস্থা খুব খারাপ, প্রচুর খারাপ।
কেন, কারণটা কি মনে
কারণ ওই ডক্টরের কেস হয়েছে, ওই জন্যই বাজার খারাপ হয়ে গেল। এই ধর্মতলা যখন তখন মিটিং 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 হয়ে পুরো বাজার শেষ করে দিল। আর আগে বছরের মতো পুজো বাজার নেই এবছর।
আগে মতন বাজার নেই দিদি,
লোকজন তো ভিড় তো আছে, কতটা লস হয়েছে এবছর?
ভিড় আছে কিন্তু সেল নেই। এবার লস মানে যেরকম আগে ছিল ওর থেকে মানে 50% তো ডাউন আছে।
जैसे होना चाहिए था वैसे हो रहा नहीं, हम लोग खुद परेशान हैं।
যদিও এই ছবির উল্টোটাও আছে। প্রথমবার নিউ মার্কেটে পুজোর বাজার সারতে এসেছেন এক গৃহবধূ। তার দাবি, প্রবল ভিড়ে বাজার করাই দায়।
খুব ভিড়, মানে এরকম ভিড় মানে আমি দেখিনি আগে। মানে আজকে বেশি ভিড়, কারণ এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য দুদিন বন্ধ ছিল, এই জন্য আজকে বৃষ্টি নেই বলে আজকে লোক বেশি, মানে এত লোক মানে ঠেলাঠেলি লাগছে কি মানে কিনতে পারছি না, এত ভিড়।
তাও তো বিক্রেতারা বলছেন বিক্রি হয়নি।
বিক্রি হচ্ছে, ওরা বলছে কি বলছে আমি জানি না, কিন্তু ভালো সেল হয়েছে ওদের।
পুজোর টাইমটা একটু কেনাকাটা না করলে সেই ভাইবস আসে না আর কি। মা আসছে সব থেকে বড় কথা, তো তার মুখের দিকে তাকিয়ে সবই চাই, পুজো উৎসবও চাই, বিচারও চাই, সবই চাই।
প্রথা মেনে নিয়ম মেনে তারা কিনতে এসছেন বটে, তবে সেরকম কেনাকাটা অনেকেই করছেন না, ক্রেতাদেরও একই মত। তাই এবছর পুজোটা যে একটু অন্যরকম তা কিন্তু এই সমস্ত ছবিগুলো থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে।